কেউ কেউ বলে থাকে সাইয়্যিদুনা হযরত নূহ আলাইহিস সালাম তিনি বন্যার পর 7টি উপকরণ দিয়ে পবিত্র আশুরা দিন আশুরা খিচুড়ি রান্না করেছিলেন। হচ্ছে বড় মটর, গম, চাউল, মটর, কলাই, বার্লি, যব, পেঁয়াজ, মসুর। কিন্তু আশুরা শরীফের দিন তিনি নামছেন, খাদ্য তো খাইছেননি। যারা অনেকে বলে থাকে কোথায় আছে দলিলটা দাও, দলিল দিতে বলো, এই জন্য খিচুড়ি পাকাইতে পারে কোথায় কোথায় আছে। এটা হলো আশুরা শরীফের দিন ভালো খাদ্য খাওয়া। এটা এখন আগে অনেকে অনেক কিছু করছেন, কিন্তু সেটা তো এখন আমাদের দলিল আসবে না। নূহ আলাইহিস সালামের সময় পর্যন্ত তো আপন ভাই বোন বিবাহ জায়েজ ছিল, এখন জায়েজ আছে? তাহলে ওটা এখন আসবে কেন? এখন আমাদের যেটা হচ্ছে আশুরা শরীফের দিন ভালো সামর্থ্য অনুযায়ী ভালো খাদ্য খাবে। একটা লোক যদি ভালো খাদ্য ডাইল ভাত হয়, তাহলে ডাইল ভাতটি ভালো, যার যেটা ভালো তার সামর্থ্য অনুযায়ী সেটি সে খাবে। কিন্তু অনেক দিকে অনেক বর্ণনা আছে, সব বর্ণনা শুদ্ধ না। আর আশুরা শরীফ এখন উনি কি খাইছেন এটা এখন আমাদের ইয়া নাই। এখন মূল হইল আশুরা শরীফের দিন নিজে তার পরিবার বা তার সামর্থ্য হলো গরিব মিসকিনদেরকে তার সামর্থ্য অনুযায়ী ভালো খাদ্য খাওয়া, যার যেরকম সামর্থ্য, কোনো চুক্তি নাই, এইটাই খাওয়াইতে হবে ওইটাই খাওয়াইতে হবে, যার যেটা সামর্থ্য সে সেটাই খাবে, অসুবিধা কি আছে? যে বলা হচ্ছে মা ওয়াসালায়া আশুরা ওয়াসালা হলে সায়ের সানাতি, তার সামর্থ্য অনুযায়ী যে তার পরিবারকে খাওয়ায় তাইলে সে এক বছর জন্য অবশ্যই সে সচ্ছলতা লাভ করবে, সুবহানাল্লাহ, কোনো সন্দেহ নাই। এগুলো বিশ্বাস করতে, বিশ্বাস না করলে তো কাজ হবে না। ওই কতগুলো ফাসেক ফুজ্জার আছে, এগুলি আশুরা শরীফের বিরুদ্ধে নানান ফতোয়া দেয়, আসলে ওগুলি কাফের এগুলি।